আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার দোরাকাওয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো এটা হচ্ছে, ওর নাম হচ্ছে সম্রাট, গ্রে হাউন্ডের বাচ্চাগুলো। এটা এর লেজটা দেখেন, দেখছেন লেজটা? এটা হচ্ছে ছেলে বাচ্চাটা, আর ওটা হচ্ছে মিষ্টি মেয়ে বাচ্চা। এর লেজটা দেখেন। ওদেরকে এখন দুধ খাওয়াইছি, খাওয়াতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফাতেমা, তুমি কিছু বলো।
মিষ্টি হচ্ছে আমার কুকুর।
আর সম্রাট কার কুকুর?
সম্রাট।
হ্যাঁ, সম্রাট কার এটা?
সম্রাট হলো আমার।
কুকুরকে কি খাওয়াতেছো তুমি এখন?
আমি এখন দুধ খাওয়াচ্ছি।
ওর নাম কি তুমি রাখছিলা?
ওর নাম হলো মিষ্টি।
ওর নাম, ও তো খুব চঞ্চল না?
হ্যাঁ।
তোমাকে ও চিনে?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ছেড়ে দাও, সম্রাটকে ধরো। ওর নাম কি রাখছিলা তুমি?
ওর নাম হলো সম্রাট।
সম্রাট, তাই না? ছেলে বাচ্চা না?
হ্যাঁ।
ওদের নামটা বলো, ওদের নাম কি? কি জাতের কুকুর?
এইটা হলো হাউন্ড। কি গো?
এটা কি জাতের কুকুর?
এইটা হলো গ্রেহাউন্ড কুকুর।
গ্রেহাউন্ড। জোরে বলো, তোমার দর্শক তো শুনতেছে না।
এইটা হলো গ্রেহাউন্ড কুকুর।
গ্রেহাউন্ড, হ্যাঁ ঠিক আছে। তোমাকে তো খুব চিনে দেখা, দেখছো তো, খুব ফ্রেন্ডলি, তাই তো? ঠিক আছে, ওকে ছেড়ে দাও।
আমার ধরা খাওয়া চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।